Good morning সবাইকে। বহুদিন পর আবারও বেরিয়ে পড়লাম আরও একটি নতুন জায়গা ঘুরে দেখতে। তবে আজকে ঘুরে দেখব একান্ন সতীপীঠের একটি অন্যতম পীঠ কালীঘাট মন্দির। তাই দেরি না করে ট্রেনে করে পৌঁছে গেলাম দমদম স্টেশন। তারপর দমদম থেকে মেট্রো করে কালীঘাট মেট্রো স্টেশনে। তবে কালীঘাট মেট্রো স্টেশন থেকে কালীঘাট মন্দিরের দূরত্ব পায়ে হেঁটে পনেরো মিনিট। ঝটপট ডালা কিনে আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। তবে এই দিনটি ছিল শনিবার, তাই মন্দির প্রাঙ্গণে ভক্তদের খুবই ভিড় ছিল। দেখতে পাচ্ছ তোমরাও মন্দিরের লাইনে কতটা ভিড় রয়েছে। কালীঘাট মন্দিরের ভেতরটা খুবই সুন্দর দেখতে।
নটার সময় বেরিয়েছি আর ঘড়িতে বাজে এখন একটা তেরো। এখনও কালীঘাট মন্দিরে প্রচুর পরিমাণে ভিড়।
এটা ছিল মন্দিরের বলিঘর। কালীঘাট মন্দির খুবই জাগ্রত মন্দির। কালীঘাট মন্দিরের গেট খোলা থাকে দুপুর একটা পর্যন্ত।
কালীঘাট থেকে পুজো দিয়ে বেরিয়ে গেছি আর এখন যাব লাঞ্চ করতে, তবে একটা সুন্দর রেস্টুরেন্টে। আর এখন এই মুহূর্তে আছি রাসবিহারী রোডে, আর তার পাশে আমার পেছনে রয়েছে একটা গুরুদ্বার। এখানে গেছিলাম একটুখানি, ভেতরে টাইমটা স্পেন্ড করলাম। এখান থেকে উবের বলে দিয়েছি, উবের এখনই চলে আসবে। উবেরে করে সোজা চলে যাবো একটা সুন্দর রেস্টুরেন্টে।
অ্যাকচুয়ালি গুরুদ্বার থেকে বেরিয়ে লাঞ্চ বললাম, আর লাঞ্চের জন্য ইচ্ছা ছিল দামোদর শেঠে যাওয়ার, দামোদর শেঠ বন্ধ রয়েছে, গেছিলামও। লাঞ্চ করতে হবে, খুবই খিদে পেয়ে গেছে দুপুরে, তাই চলে এসেছি ওয়াবি সাবি একটা রেস্টুরেন্টে, এখানে রয়েছে এখন। আর দুপুরে লাঞ্চে অর্ডার দিয়েছি নুডলস, চিনি পনির, পনির ড্রাই, এগুলো খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে এখান থেকে হয়তো চলে যাবো সোজা শিয়ালদা। আর দেখি যদি রাস্তা যেতে যেতে কোনো ভালো জায়গা পাই দেখানোর মতো তোমাদেরকে, তাহলে অবশ্যই তোমাদেরকে সেটা শেয়ার করব। এখান থেকে বেরিয়ে গেলাম, এখন যাব সোজা শিয়ালদা স্টেশন। আর উবেরে করে যাব, উবের বুক করা হয়ে গেছে। এই হলো গাড়ি।
टांग पकड़ के नीचे गिरा देगा। तो आइए अपने आप को बचाइए।